ভাই এমন চুল তোমার।
হয়েছে, বাদ দেন, আর কত ভিডিও করেন।
আরে ভিডিও সাইড বেরিয়ে মনে হইতেছে, খালি ভিডিও করে বেরিয়ে মনে হইতেছে। আজকে আপনার বেশ খুলে খারাপ হয়ে দেবো একবারে।
হ্যাঁ হ্যাঁ, খাড়া করে দেন, হুইতা রয়েছে, পরে খাড়াইব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখছেন শাক যে হুইতা রয়েছে।
কি হয়েছে?
যান তো যান। আল্লাহ, এ আরেক পাগল হয়েছে এখন লগে লগে।
জীবন দিয়া ঝারে
মনে করতেছে না শুয়ে যাই।
শেষ ঠিকানায় পৌঁছে দিয়ে আবার কেন পিছু ডাকো, ফিরে আসিব না তো ফিরে আসিব না তো ফিরে আসিব না তো।
ও আল্লাহ, সি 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 সি। এ যদি আমার জামাই দেখে আমার বউ মাঠে গেছে শাক তুলতে, তাহলে তো আমার ভিডিও
তোমার বুকে আরপিতে মূল্য দিয়ে কিছুদিন আবার করে দাও আমাকে চিরদিন।
তোমার এ পাগল হয়ে গেছে, আর পাগলা করেন না।
আমি তো পাগল তোমার জন্য, তাই অজানায় চলে আসি আজ, ফেরার তো পথে নাই সাগর, ফিরে আসিব না তো ফিরে আসিব না তো ফিরে আসিব না তো।
আমার জামাই আছে তো, আমার লাগে আর কিছু লাগবো না। হ্যাঁ, পাশে দেখতাছে। C C C C C. এ যান তো আপনারা যান, শাক তুলতে শান্তি পেলাম না আপনাকে লাগে।
টুডুং ডুডুং ডুং। হ্যাঁ, কে আপনি ভিডিও করতেছেন? স্মৃতি থেকে দেবো। আপনি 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 তো শাক তুলছেন, সারা জীবনের স্মৃতি থেকে দেবো।
স্মৃতি আছে বহুত।
হ্যাঁ, বহুত স্মৃতি আছে নাকি?
অনেক স্মৃতি আছে,
কিসের স্মৃতি আছে?
সব রকমের স্মৃতি আছে, গানের, নাচের, হাঁটার, হুইয়ার।
হওয়ারও স্মৃতি আছে। এত যে জ্বালা, এত যে কেসা কাহিনী।
কিচ্ছার দেখছেনটা কি, এই তো শুরু।
বিসমিল্লা বলিয়া আমি শুরু করলাম ভাই, এই আসরে শাক তোলার কিচ্ছা পালা গাই, নামটি আমার মুকুল হোসেন সবাকে জানাই বন্ধু হে।
আল্লাহ,
কোনা বাড়ি থেকে আমি এসেছিলাম সাবার, শাক তোলারও ঠেলায় আবার খাইয়া গেলাম দাবায়, আর ভিডিও কইরা ভাইরাল করলাম এই মহিলাটাক বন্ধু হে। আমার কেচা ভালো লাগলি জোরে প্যানের ভাই, কমন বক্সে কেচা সাবেন কেচা দি মুতাই, এই কেচা শুনলি পারে ভাই মনটা ভালো হইয়া যায় বন্ধু হে।
আল্লাহ আল্লাহ, আর গান আবার হাঁটতে যাইতেছে।
শাক তোলার ভাই কেচায় আবার সুন্দর কেচা, আর 30 সেকেন্ড গাইমু আমি শাক তোলার কিচ্ছা, এই কিচ্ছাতে মনটাই আমার হইয়া যাইব খাচ্চা বন্ধু হে।
হয়েছে হয়েছে হয়েছে,
এই ভিডিও যে দেখিবেন ওরে প্যানের ভাই, ভালো না লাগলে এমবি ফেরত আপনাদের জানাই, 100% কমসন দিয়া খান্ডে সিটু চাই বন্ধু হে।
দেন এমনি ফেরত দেন, দেন এমনি ফেরত দেন।
তারপরে কি হইল, ব্যাটারির চার্জ গেল, কেঁচা কয়বার যাইয়া গলা বসিয়া গেল, এই কেঁচা শুনিয়া মানুষ পাগল।
সমস্যা নাই, শাক না দেখছেন মাথাটা নষ্ট করে দিবে। যান তো আপনি যান, আপনি গান শুনছি আমি, অনেক ভালো লাগছে, ধন্যবাদ, আপনি যান, যান, হ্যাঁ যান,
চলে যাবো ভাবি। আচ্ছা আপনি একটা কথা কই, যে করে ভিডিও করছি ছেড়ে তুমি কইলা।
দেন সাইরা।
আচ্ছা ঠিক আছে। দিলাম সাইরা সাবি মাইরা জন্ম ভরা ঘুরতে আছে, মন আমার দেহ গড়ি সন্তান করি কোন মিস্তরি বানাই আছে, মন আমার দেহ গড়ি।
খালি করি নাই যে আমার পাশা উঠছে।
আচ্ছা, নিয়ে এসেন।
আল্লাহ, এ পলিথিন দূর বাদ দেন।